সোনারগাঁয়ে শম্ভুপুরা যুব সমাজের উদ্যোগে মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় অংশগ্রহণ করে আরাফাত রহমান স্মৃতি সংঘ বনাম শম্ভুপুরা সুপার সেভেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মশিউর রহমান রনি, সদস্য সচিব নারায়ণগঞ্জ জেলা যুবদল এবং সোনারগাঁ থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নূরে ইয়াসিন নোবেলের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন এফবিবিসিআই এর জিবি মেম্বার কবির হোসেন ভূঁইয়া বাবুল, নারায়ণগঞ্জ জেলা যুবদল নেতা শাহাদাত প্রধান, সোনারগাঁ থানা ছাত্রদলের সাবেক আহ্বায়ক জাকিরিয়া ও জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন। আরাফাত রহমান স্মৃতি সংসদের সাত রানের জয়ে এতে এক উল্লাস মিছিল করে এলাকাবাসী।
হার জিতের মাধ্যমে আমরা খেলাধুলা যখন মাঠে নামি, সেই খেলাধুলা করতে গিয়ে অনেক সময় অনেক মেধা, পরিশ্রম এবং বুদ্ধিমত্তার মাধ্যমে আমরা একটা খেলা জয়ী লাভ করি। এখানে অনেকেই খেলেন, অনেকেই খেলেন, কিন্তু মূল ভূমিকায় থাকেন একজন, সে একজনের পরামর্শ কিন্তু পুরো খেলাটি পরিচালনা হয়ে থাকেন। তা আমি মনে করি যারা এই খেলা জয়লাভ করেছেন আরাফাত রহমান স্মৃতি সংঘ, আমি আমার মনে হয় অত্যন্ত ভালো খেলেছেন এবং আমি যতটুকু দেখেছি তাদের ব্যাটম্যান, যিনি ব্যাটম্যান করেছেন, বল করেছেন, তারা উভয়ই খুব ভালো খেলেছেন। আমি তাদের অত্যন্ত সমৃদ্ধি কামনা করছি, ভবিষ্যতে যেন তারা আরও বড় খেলোয়াড় হতে পারে এবং আমাদের নারায়ণগঞ্জ যে আন্তঃজেলা খেলা হয় এবং ফার্স্ট ডিভিশন খেলা, সেই খেলাতে তারা অংশগ্রহণ করতে পারে। প্রিয় খেলোয়াড়বৃন্দ, আমরা দীর্ঘ সতেরো বছর দীর্ঘদিন আমরা কিন্তু সাংস্কৃতিক এবং খেলাধুলার কোনো কাজের সাথে ভালোভাবে সম্পৃক্ত হতে পারিনি এবং সমাজের ভালো কাজের সাথে কোনোভাবেই সমাজের সাথে মিশে তাদের সাথে কোনো ধরনের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে পারিনি। আজকে এমন একটি দিন, এখানে আজকে আমরা এই খেলা দিয়ে এই শম্ভুপুরা ইউনিয়নে এসেছি। আমার মনে হয় এখানে আমি আজকেই প্রথম এসেছি। সোনারগাঁয়ে অনেক জায়গায় এসেছি, কিন্তু এই এলাকায় আমি আজকে আসিনি। এই জন্য আমি ব্যক্তিগত পক্ষ থেকে বাবুল কাকাকে ধন্যবাদ জানাই। উনি আমার যুবদলের সংগঠনের সাথে জড়িত নয়, কিন্তু আমি যতটুকু জানি এই সোনারগাঁয়েতে বিএনপি এবং অঙ্গ সংগঠনের সাথে ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনের সাথে তার একটা খুব ভালো সম্পর্ক রয়েছে এবং সকলের সাথে সম্পর্ক রেখে এই নারায়ণগঞ্জের পাশাপাশি সোনারগাঁ বিএনপিকে সুসংগঠিত করার জন্য তিনি দীর্ঘদিন ধরে দলের জন্য কাজ করে যাচ্ছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাবুল কাকাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মূল কথা চলে যাই, সেটি হচ্ছে আজকে হচ্ছে এই একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস, এই দিবসটি আমরা পালন করে থাকি প্রতি বছরই ন্যায় আজকেও আমরা পালন করেছি। আমরা এই পাশে শহীদ মিনার, এই শহীদ মিনারও ফুল দিয়েছি। আমরা দীর্ঘ সতেরো বছর শহীদ মিনারে এসে এই দিবসটি ভালোভাবে পালন করতে পারিনি, কিন্তু আজকে এমন একটি সময় এই দিবসটি পালন করছি। সেই সময়টি হচ্ছে দীর্ঘ সতেরো বছর যে জালিম সরকার শেখ হাসিনা বাংলাদেশকে জিম্মি করে রেখেছিলেন, একটি তলাবাহী রাষ্ট্র পরিচিত পরিচালিত করতে চেয়েছিলেন। বাংলাদেশের যতবারই ক্রান্তি লগ্ন এসেছে ততবারই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি তলাবাহী রাষ্ট্র উত্তোলন করে বাংলাদেশের স্বনির্ভরশীল রাষ্ট্র পরিচালিত করেছিলেন। এশিয়া মহাদেশের সবচেয়ে সুন্দর এবং সুশৃঙ্খল রাষ্ট্র হিসেবে এশিয়া মহাদেশে পরিচিত করার জন্য আমাদের নেতা জনাব আমাদের নেতা জনাব তারেক রহমানের বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, তিনি বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, সব সকল শ্রেণী মানুষের জন্য, এই দেশের জন্য তিনি কাজ করে।